Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর এই তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়ার কারণ হচ্ছে আজকে যাব একটা পুচকু সদস্যকে দেখতে। তো ওর জন্যই ভাবলাম কিছু জিনিসপত্র নিই। একদম পুচকে আমাদের একটা ছোট মাম্মাম হয়েছে, তো ওর জন্যই ড্রেস কিনতে গেছিলাম। আর একদম ছোট বাচ্চার ড্রেস মানে বুঝতেই পারছো, ও সদ্য মানে সবে ওর ছদিনও বয়স হয়নি, আর এত ছোট বাচ্চার ড্রেস, এই দেখো এগুলো তো মনে হয় আমার হাতের মতন ছোটো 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 জামা প্যান্ট। তো এখান থেকে আমার তো এটাই পছন্দ হলো, তো এটা নিয়ে নিলাম। তারপর আমি ওখান থেকে বেরিয়ে একটু ফলের দোকানে গেছিলাম। ফলটা ওর জন্য নিইনি, ও বাচ্চা মানুষ, ও কি আর ফল খেতে পারে। তো আমি কিছু ফল নিয়ে নিলাম নিজের জন্য। তারপর চলে আসলাম একটা ফুলের দোকানে। এত সুন্দর লাগছে ইয়েলো কালারের গোলাপগুলো, কি বলবো। তো গোলাপ ফুল নিয়ে নিলাম কিছু। তারপর এই রেড গোলাপগুলো জাস্ট একটু দেখো, মানে এত গোলাপ, মানে আমার এমনিই ফুল দেখলে খুব মানে একটা মুড অন্যরকম হয়ে যায়, সেখানে এত গোলাপ। তারপর বাড়িতে এসে বাড়িতে এসে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। লাঞ্চ কমপ্লিট করে একবারে আমি আর মা বেরিয়ে চলে এসেছি মাসির বাড়ি। আর মাসির বাড়ি এসে পুচকে বাচ্চাটাকে আর দেখালাম না, মা ওকে কোলে নিয়েছিল, অনেক আদর করেছে, অনেকটা সময় কাটিয়েছি। তারপর আমরা একটু ছাদে চলে আসলাম। ছাদে থেকে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর আসে, ভিউজটা এত মানে ভালো লাগে দেখতে, আর কি বলবো। আমি যখনই আসি মাসির বাড়ি একবার হলেও আমি ছাদে আসি। তো দেখো অনেক সময় কাটাচ্ছিলাম। আর আমার এই চুলের কাটাটা আমার খুব পছন্দের, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। আর ওদের ঘরের এই শোপিসটা না আমার খুব ভালো লেগেছে, শোপিসটা কিন্তু খুব সুন্দর। আর দেখো মাথায় কি সুন্দর ফল নিয়েছে। তারপর আর কি ওখান থেকে বেরিয়ে একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছিলো, ওর সঙ্গে চলে আসলাম একটু চা খেতে ক্যাফে। এটা এই ক্যাফেটা হচ্ছে আমাদের ঠাকুরনগরেই আছে, বাট এই ক্যাফেটায় আমি আগে পরে কখনো আসিনি, ফার্স্ট টাইম এসছি। ক্যাফেটা একটু রাত হলে হয়তো বেশি সুন্দর লাগে, বেশি লাইটিং ভালো হয়, কিন্তু আমি তো আগে পরে আসিনি, দিনেও আসিনি রাত্রেও আসিনি, তো ফার্স্ট টাইম আসছি। আর এসে দেখি ফার্স্টেই বন্ধ, ওনারা হয়তো খুলবে একটু লেট করে। তো তারপর আর কি আমরা একটু বসলাম, বসে এখানে যেটা এখানকার মেন যেটা সেটা হচ্ছে এই দোলনাটা। এখানে অনেক ধরনের দোলনা, মানে পরপর অনেক লাইন দিয়ে দোলনা আছে, সেইগুলোতে সবাই বসে সুন্দর ভিডিও করে। জায়গাটা দেখো কি সুন্দর। আর ক্যাফের মালিক কিন্তু একজনই, ক্যাফের মালিক যে সে দেখো এই যে ক্যাফের মালিক কিন্তু ক্যাফেতেই বসে রয়েছে। এই হচ্ছে এখানকার মালিক, একমাত্র অনার। মালিকটা কিন্তু দেখতে খুব সুন্দর, বলো? দেখো কি সুন্দর আমার দিকে তাকাচ্ছে, আমাকে ফ্রি ফ্রি আজকে ক্যাফেতে চা খাইয়ে দেবে আর কি। তারপর আর কি ব্যাকগ্রাউন্ডটা তো মোটামুটি ঘুরিয়ে তোমাদের দেখিয়েই নিলাম। এখানটায় খুব সুন্দর সময় স্পেন্ড করার জন্য, ভালো সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা নিলিবিলি পরিবেশ। আর দোলনাগুলো তো খুবই মানে একটা খুবই আনকমন, এইরকম ক্যাফে আশা করি কেউ এখনও দেখোনি যেখানে এরকম দোলনা আছে। তো এই ক্যাফেটা কিন্তু খুবই সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। তারপর ভাবলাম আমরা এবার একটা কিছু অর্ডার দিই, কারণ অনেকক্ষণ বসে রয়েছি। তো এবার আমরা কিছু অর্ডার দেবো, বাট আমি বুঝতে পারছিলাম না কি অর্ডার দেবো। তারপর আর কি এইভাবেই আমাদের সময় কাটাচ্ছিলাম। তারপর আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুরবাড়ির দিকে। দেখি ঠাকুরবাড়ির দিকে আজকে যাই, কি আছে না আছে সবটাই দেখাবো। অনেক দিন ঠাকুরবাড়ি যা আসি না, আসা হয় না এখন আর সেরকমভাবে সময় হয়ে ওঠে না। তো তারপর ঠাকুরবাড়ির থেকে ঘুরলাম, ঘোরা টোরার পর আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে মা এই যে সিঙ্গারা চপ বানিয়েছিল, সেই সিঙ্গারা চপ খেয়ে নিলাম। হ্যাঁ, সিঙ্গারা চপটা বাড়িতেই বানানো হয় আমাদের প্রায়, দোকান থেকেও খাওয়া হয়, বাট বাড়িরটা বেশি বেস্ট হয়। তারপর একটু চা খেয়ে নিলাম, আবার একটা আলুর চপ খেলাম। তারপর রাত্রে ডিনারটা কমপ্লিট করলাম। ডিনারে রুটি ছিল আর হচ্ছে সয়াবিনের তরকারি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।